মাঠে জল তো দেখতেই পাচ্ছ কিরম জল রয়েছে, এই যে দেখো জল দেখো কত ধান নষ্ট হয়েছে, এই যে দেখো তোমাদের দেখাচ্ছি পুরো ধান নষ্ট। দেখো একটা নেট করে দিব।
Hello everyone, welcome back to my channel. তো মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল এগারোটা। জানো তো কাজ বাজ যেহেতু সকাল ধানের কাজ হচ্ছে, তাই অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। ঘুম থেকে উঠে ধান টান মেলে দিয়ে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর আমি ধান মেলতে যাওয়ার আগে ভাতটা চাপিয়ে দিয়ে গেছিলাম, তো ভাতটা আমার হয়ে গেছে, ভাতটার মারও গড়িয়ে দিয়েছি আমি, তো তোমাদের আর সেটা শেয়ার করা হয়নি। তো এদিকে দেখো সবজিগুলো নিয়ে বসেছি। আর কাজের চাপে না তোমাদের দাদাভাই যেতেই পারেনি বাজারে, যার জন্য আজ বাড়িতে কিছুই ছিল না। এই যে কয়েকটা তিন চারটে মতো শুকনো সজনে ডাঁটা ছিল, তো ওটাই আলু বেগুন আর একটা বেগুন ছিল, তো আলু বেগুন দিয়ে সজনে ডাঁটা দিয়ে আর আজকে একটু মাছ নিয়েছি, তো ওটাই মাছ দিয়ে ঝোল করে দেবো। আর এই যে কুমড়োটা, ওই যে আগে তিন চার দিন আগে তোমাদের দাদাভাই গেছিলো বড়া, তোমাদের তো বলেইছি অনেকগুলো ডাঁটা নিয়ে এসেছিলো আর চারটে মতো কুমড়ো নিয়ে এসেছিলো। তো বাবার বাড়িতে দুটো দিয়ে এসেছি, তোমার দাদাভাইকে দিয়ে এসছে। আর এই যে দুটো মতো রেখেছিলাম বাড়িতে, যে একটা কাটছি যেহেতু বা সবজি নেই, তো কুমড়োটাই আজকে রান্না করব। মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট করব, আর ওই যে সজনে ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর কিছুই রান্না করব না, তাড়াহুড়ো করে যেটা তাড়াতাড়ি হয় সেই সেই রান্নাটাই করে নেব। আর এদিকে ধান মেল দিয়ে এসে ধানে পাও মারতে যেতে হবে। তোমার দাদাভাই বললো তাড়াতাড়ি করে রান্না করে নাও, তারপরে যাবো আবার মাঠে। আরও একটা জমিন কাটার কথা আছে, যদি কাটা হয় তাহলে ভালো কথা, যদি কাটা না হয় ওই ধানটাই গোছাতে হবে। কারণ এই যে বৃষ্টি হবে হবে বলছে তো, তাই সবাই তাড়াহুড়ো করে সব মানে চাষিরা ধান কাটার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। কারণ এখন তো কিছুদিন ধরে বৃষ্টি হওয়ার জন্য ধান তো যে ক্ষতি হয়েছে মানে কি বলবো তোমাদের। দাঁড়াও মাঠে যাব আমি, দেখাবো আমাদের মাঠে যে ধান পড়েছে, মানে দেখেও চোখে জল আসবে। তোমাদের দেখানো হয়নি, তোমাদের এর আগে তো বলেছিলাম, তোমরা হয়তো ভাবো জাস্ট বলছি, কিন্তু না গো বন্ধুরা, তোমাদের দেখাবো আজকে, তোমরা দেখতে পাবে। তো এদিকে দেখো রান্না বলতে এই যে মাছ নিয়েছিলাম, একটা ছোটোই মাছ নিয়েছিলাম, যে মাছের দাম বললো তাই বড়ো মাছ আর নিতে পারলাম না জানো তো। তো ছোটো একটা মাছই নিয়েছি, ওই মাছটা দিয়ে আজকে আর সজনে ডাঁটা আলু দিয়ে ঝোল করবো আর কুমড়ো ঘন্ট করে দেবো। তো এই জন্য দেখো মাছটা ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি আর লঙ্কা দিয়ে এখন ভালো করে ভেজে নেব পাঁচ ফোড়নটাকে। তারপরে দেবো যে একটা মাথা দিয়ে দিলাম অর্ধেকটা, তো ওই মাথাটা দিয়ে আজ ঘন্ট করবো। আর উনুনে রান্না করলে না তাড়াহুড়ো করতে করতে এই দেখো তেলটা যেহেতু মাছ ভেজেছিলাম তো তেলটা একটু পোড়া পোড়া লাগছে, কিন্তু মশলাটা এখনও পড়েনি। তো এদিকে দেখো সবজিগুলো সব ধুয়ে দিয়ে দিচ্ছি, কুমড়ো আর আলুটা আমি। আর এই কুমড়োগুলো এখন দেখেই বুঝতে পারছো যে প্রচণ্ড পাকা, মানে এত মিষ্টি কুমড়োটা কী বলবো, মানে মিষ্টি না দিয়েও মানে খাওয়া যাচ্ছে না, এতটা মিষ্টি কুমড়ো। মানে কুমড়োটা দেখেই বোঝা যাচ্ছে খুব মিষ্টি হবে। আমি একটু কাঁচাটা কাটার সময় একটু টেস্ট করে দেখেছিলাম, খুবই মিষ্টি। আর তোমাদের না সবজিগুলো সব কাটা দেখাতে পারিনি, কারণ সেই সময়ে একটু কাজ পড়ে গেছিলো, তাই তোমার দাদাভাই চলে গেছিলো, তো আর দেখাতে পারিনি সবজিগুলো সব করা কাটা। তো এদিকে দেখো কুমড়োটা আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে আমি কুমড়োটাকে কষিয়ে নেব। আর কুমড়োয় আজকে জল দিলাম না জানো তো, একদম হালকা আঁচে কষাতে কষাতে দেখো কুমড়োটা কত সুন্দর হয়ে গেছে, ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে পুরো। কুমড়োটা আমার হয়ে গেছে কুমড়োর ঘন্ট। তো কুমড়োটা এই যে দেখো নামিয়ে নিয়েছি, কালারটাও দেখো দারুণ এসছে। এবারে করবো ঝোল, যার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম তেল। দিয়ে এখন করবো আমি এই যে আলু বেগুন সজনে ডাঁটা আগে ভালো করে ভেজে নেব। তো এই যে দেখতে পাচ্ছ আমি আলু তারপরে বেগুন সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি তেলে। দিয়ে এখন নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। তো যেন নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন হালকা আঁচে ভেজে নেব। আর এগুলোকে না ভেজে তুলবো না, একেবারেই আমি এর মধ্যেই মশলাটা দিয়ে দেবো। আবার ভাজবো, তুলবো, আবার তেল দেবো, অনেকটা সময় লাগবে, তার জন্য অনেকটাই তেল পরিমাণে দিয়ে দিয়েছি আমি। আর এখন কাজের সময় যত শর্টকাটে রান্না করা যায় সেটাই আমি চেষ্টা করি, কারণ দেরি হয়ে গেলে রান্না করতে আমার বাকি কাজগুলো দেরি হয়ে যাবে। আর তোমার দাদাভাই খুবই বকাবকি করবে, কারণ এখন কখন যে মেঘ চলে আসবে বলা যাবে না, ধান টান গোছাতে করতে লেগে পড়বে। আর রান্নার কাজে তো সারাদিন বসে থাকলে আমাদের হবে না চাষি ঘরে, তাই তাড়াহুড়ো করে মানে সুবিধার মতো আমাকে রান্না করে নিতে হয়। তো এদিকে দেখো আমি মশলা দিয়ে ভালো করে মশলাটা নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন ঝোলটা ফুটে এলে মাছগুলো দিয়ে তারপরে নামিয়ে নেব। তো এদিকে দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ঝোলটা আমার রান্না কমপ্লিট, এই যে নামিয়ে নিয়েছি। আর কালারটা দেখে বুঝতেই পারছো কত সুন্দর কালার এসে, খেতেও দারুণ হয়েছিল।
তো বন্ধুরা আমরা মাঠে যাচ্ছি এখন দুপুরবেলা, এলে চান টান করা হবে। তো রান্না হয়ে গেছে। এই যে কালকে দেখো ধান কাটা হয়েছিল, দেখো জমিনের অবস্থা, এত ধান মানে ক্ষতি হয়েছে কি বলবো, মানে বলার নেই।
ধান সব ভেসেছে।
সব ধান দেখো, ওইদিকে ধান দেখো, মানে বৃষ্টি হয়েছিল তো জল কাদাতে কেটেছিল, এগুলা সব শুয়ে গেছিলো ধানগুলো। তো যার জন্য ঘরের সামনে এগুলো জমি তো জোরাট জমি, তো এই অবস্থা হয়েছে। ওদিকে ধানও দেখো মানে কি বলবো, কাদাতে সব ঘেঁটে দিয়ে গেছে, আর পেছন দিয়ে সব ধান বের করে দিয়েছে। তো ধান বন্ধুরা একদম ধান পাইনি, না পাওয়ার মতো বলতে গেলে। কুইন্টল তিন এক মতো ধান পেয়েছি, তিন চার কুইন্টলের মধ্যে হবে। কিন্তু এটাই ধান হওয়ার কথা ছিল। এই দুটো জমিতে এত বড় বড় জমি দেখো, দুটো জমি, এই দুটো জমিতে আমার ধান হওয়ার কথা ছিল নাই নাই করে নয় থেকে দশ কুইন্টাল ধান হওয়ার কথা ছিল, কিন্তু এই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কি করব আর, শোয়া জমি কাটতে যেতে জল জল ছিল এইগুলো, এই যে কাটার পাটারে সব কাদা পাদা ঢুকে ভেতরে, মানে ধানগুলোর অবস্থাও এমন হয়েছে, মানে সেগুলো ধুতে হবে, না ধুলে ও ধান বিক্রি করা যাবে না, গায়ে কাদা লেগে আছে। তো আজকে তো কালকে যা ফেলেছিল কিছু কিছু জায়গায় ঝাঁকা ঝাঁকা করে সেগুলো তুলে আজকে কাদাগুলো বড় কড়াতে পুকুরে নিয়ে গিয়ে ধুয়েছি। তো বাকি এই ধানগুলোকে শুকিয়ে একবার একদিন সময় করে এগুলাকে বড় কড়াই জলে এ করে ঢেলে সব হাতে ঘষে ঘষে ধুতে হবে, ধুয়ে পরিষ্কার করে আবার রোদে শুকাতে হবে, শুকিয়ে তারপর গিয়ে বিক্রি হবে, না হলে হবে না।
তো এই দেখো শুয়ে গেছে জমি সব, এই যে কাদাতে কেটেছে, এগুলো খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানে কি বলবো এতটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে মানে বলা যাবে না। এগুলো আর কাটেনি, এই যে রেখে দিয়ে পালিয়ে গেছে। এত ক্ষতি হলে কি আর চাষিরা ধান কাটবে বলো? আর এমনিতেই দুদিন বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, মানে প্রচুর বৃষ্টি হয়েছিল। তো তার আগে তো বৃষ্টির আগে মাঠে জল ঢুকানো হয়ে গেছে, জল ঢুকিয়ে দিয়েছে পাকা ধানে সব চাষিরা, যার জন্য বৃষ্টির জল হতে আমাদের এগুলো তো বোনা হয়েছিল জমিগুলো সব শুয়ে গেছে। তো এখনও মাঠে জল তো দেখতে পাচ্ছ কীরকম জল রয়েছে, এই যে দেখো জল দেখো, জলের জন্য এগুলো আর কাটতে পারেনি, প্রচুর ক্ষতি হচ্ছে, মানে গাড়ির তো একদম চেন পুরো গেড়ে যাচ্ছে ভেতরে। আর এখানে ধান ফেলেছি, বাইরে নিয়ে যাইনি, ট্রাক্টরে নিয়ে এসেছিলাম। ও ধান না থাকার মতো উপায় নেই, আর দুটো নেটে ছোট ছোট নেটে ধান পাতিয়েছি। এই হচ্ছে ধান, এই যে ধানের গায়ে দেখেছো কাদা কত লেগে আছে, এগুলা ধুতে হবে, এগুলা লিবে বলতে এগুলা ধুতে হবে আবার।
ধান লিবে বলো, কালার ড্যাম হয়ে যাবে গা।
পুরো ধানের রং দেখো, কাদার অবস্থায় কি হয়েছে, মানে এগুলো এমনিতেই জলে কেটেছে তো, আর না কাটলেও যে মেঘ মেঘ করছে, রোজ বৃষ্টি আসছে, মানে সেই জমিগুলো আর আয় করা যেত না ধান।
ঘরে সিদ্ধ করে
তো এই হয়েছে ধান, এই দেখো দুটো জমিনে এই ধান চল্লিশ ডিসিমিল
চল্লিশ ডিসিমিল জমিনে ন ন কুইন্টাল মতো ধান হওয়ার কথা,
নয় দশ কুইন্টাল দশ কুইন্টাল ধান হতো।
হয়েছে তিন চার কুইন্টাল।
ধান ভালো হয়েছিল, কিন্তু কিছু করার নেই, সব শুয়ে গেছিলো, যার জন্য ক্ষতি হয়ে গেছে। গাড়িতে কাটায় টাইম তো টাইম গেছে বলা যাবে না। আর যা তো মানে যা মানে ধান যে কেটে নিয়েছে মেশিনের ভেতরে সব পেছন দিয়ে বের করে দিয়েছে, খড়ের সঙ্গে বেরিয়ে গেছে, কেননা ভিজা তো ওইগুলো মানে ইয়ে ভেতরে জাম হয়ে গেছে। তো এই দুপুরবেলা এসছি, এগুলো একটু পা মেরে দিব, পালিয়ে যাবো। এই ধানগুলো আবার বিকেলবেলা একটা জমি কাটা হবে, দূরের যে জমিটা আমার, তো ওটা কাটা হবে। কালকে সবে এই দুটো কাটা হয়েছে। আর এদিকে দেখো, এদিকে অনেকে জমি মানে কিছু কিছু দাঁড়িয়ে রয়েছে, কিছু কিছু জায়গা শুয়ে গেছে, যেগুলো জল বেশি ছিল ওইগুলো শুয়ে গেছে। তো ওই যে আমাদের বাড়ি ওইদিকে দেখা যাচ্ছে। তো ওখান থেকে আমরা এই এখানে এসেছি, যে একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমাদের এই মাঠটা, এই যে কাশফুলের গাছ ছিল এই পলাশ গাছের কাছে। তো এইগুলো দেখতে পাচ্ছ পলাশ গাছগুলো কত সুন্দর, দেখো নতুন পাতা গজিয়েছে, একদম সবুজ লাগছে। এদিকে মাঠে জল দেখো, এটা ধান কাটা হয়ে গেছিলো, জল দেখো কত জল, আর কি অবস্থা করেছে মাঠে, জল দেখো কত জল, চাকার দাগ এগুলোতে জল দেখো পুরো বন্যার মতো জল। আর এই যে আমাদের দিদিভাই ধান ঘাঁটছে এখন, কি আর করবে বলো।
তো বন্ধুরা আমরা ধান ফান ঘেঁটে ওখান থেকে চলে এলাম। আর রোদ দেখো, এত রোদ বলা যাবে না সত্যি, আর এত গরম, মানে এত গরম, আজকে আবার বৃষ্টি আসবে।
গরম, আজকেও বৃষ্টি হবে।
কিছুদিন আগে তো বৃষ্টি আর ঝড় বাতাস এমন হয়েছে, সব দেখো শুয়ে দিয়েছে কিছু কিছু জমি, যেগুলো জল ছিল সেগুলো পুরো শুয়ে গেছিলো। তো আজকেও বৃষ্টি আসবে মনে হচ্ছে, এত গরম মানে থাকা যাচ্ছে না। উফ সত্যি আমাদের কি বলবো, এই চাষের এই এই চাষটাকে তুলতে, বড় চাষটাকে ধান শুকাতে এ করতে মানে আমাদের খেতে টাইম নেই, চান করতে টাইম নেই। এখন প্রায় কত দুটো দুটো বেজে গেছে। তো গিয়ে চান করব, চান করে খেয়ে আবার এখানে ধান গুটাবো, আবার এক জায়গায় ধান কাটা হবে, আবার ভিডিওর কাজ তো রয়েছে। কি করব, এরই মধ্যে আমাদেরকে যাই হোক করে মেনটেন করে চলতে হচ্ছে। তো এই যে দুজন যাচ্ছি, সে বাগানটা সে কিটা সে পেঁপে না পাকেনি, সেগুলো সেরকম হয়ে গেছে। আরে না পাকেনি, ঘুরো না। তো বন্ধুরা এই যে দেখো মাঠে ধান কত পড়েছে আমাদের, ধান দেখো নিচে শুধু ধান দেখো, এগুলা কাদায় তোলা যাবে না। এই যে ধান দেখো কত ধান নষ্ট হয়েছে, এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, পুরো ধান নষ্ট দেখো। এদিকে এদিকে এই দেখো কত, এগুলা তোলা যাবে না, এত ধান পড়েছে কাদার মধ্যে। তো এরকম পুরো মাঠে, পুরো মাঠটাই পড়েছে ধান, পুরো মাঠে এরকম পড়েছে কাদাতে। এগুলো এই যে লড়াগুলো আছে তোলা যাবে না ধান, মানে কি বলবো।
তো এদিকে দেখো মাঠ থেকে চলে এসেছি, স্নান টান করা কমপ্লিট। এদিকে খাবার দাবারও বেড়ে নিয়েছি, এবার খেয়ে নেবো। খুব খিদে পেয়েছে জানো তো।
বন্ধুরা বলবো কি, আজকে মানে রান্না হয়েছে একদম ঘরে সবজি কিছু নেই এই কাজের জন্য। কালকে তো গোয়াল ঘর ছাওয়া হচ্ছিল, মাঠে ধান কাটা, মানে চারিদিকে শুধু ঝামেলা ঝামেলা, বাজারে যেতে একদম সময় নেই। যার জন্য আজকে মাছওয়ালা এসেছিলো, মাছ কিনেছিল চারাপোনা, তো রুই মাছ তো ওটা না, তো রুই মাছ আর বাড়িতে শুকনো শুকনো একদম সন্না ডাঁটা, কী বলবো, ফ্রিজে ছিল শুকিয়ে গেছিলো, ওই আর বেগুন ফেগুন দিয়ে মশলা দিয়ে বাস আলু টালু দিয়ে কি রান্না, এটা ঝোলের মতো করেছে।
যা দিয়ে চালিয়ে,
আর এখানে মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট করেছে, তো কুমড়ো ঘন্টটা আগে খাওয়া যাক। হুম,
প্রচুর মিষ্টি।
মিষ্টি দেয়নি কিন্তু কুমড়োগুলো প্রচুর মিষ্টি। আর রোদে তো পুরো অবস্থা খারাপ, কি বলবো, তাকানো যাচ্ছে না, জ্বালা করছে এগুলো, এত গরম এত রোদ। আর একটু লেবু নিয়েছি, তো লেবুটা আমি ভাতে দিব না, আমি যেহেতু রোদে কাজ হচ্ছে তো এই মশলা দিয়ে একটু করেছি, এটা খেতে ভালো লাগে, ওরই মধ্যে দিয়ে দিলাম। আহ, পাতিলেবুর গন্ধটা খুব সুন্দর উঠছে। তো মাছ যাই হোক কিনেছিল বলে আজকে মাছ দিয়ে এটা হয়েছে, না হলে কিন্তু খাওয়া যেত না আজকে, কি বলবো, খাওয়া যেত, আলু সেদ্ধ ভাত খেতে হতো। তো কাজের সময় তো একটু খাবার ঠিক না হলে সত্যি কাজ করা যায় না।
পাতিলেবুটা দিয়েছি, একদম সুন্দর একটা পাতিলেবুর গন্ধ বেরোচ্ছে। আর এখানে কুমড়োর ঘন্ট, মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট করেছে, হ্যাপি লাগছে খেতে, সত্যি বলা যাবে না। আহ টেস্টফুল। আমার লঙ্কা কোথায়?
লঙ্কা দিলে কে জানে
আরে বাবা, আলুটা পড়ে গেল যে। তো বন্ধুরা কি বলবো, মুখ থেকে আলুটা পড়ে গেল, মুখে যাবে না বলছে, আর লোভ দিয়ে দিচ্ছে মনে হয় আলুতে।
তোর মুখে যাবে না বলছে আলুটা।
মাংস টাংস হলে আর কত লোভ দিত।
আমি আলু খেতে পাই না।
কে দিয়েছে তাহলে? ওটা টক দিয়ে দিয়েছি, যার জন্য কি বলবো, হুম দিয়ে এসছে, যার জন্য গুড্ডু চিল্লাচিল্লি করছে। তো বন্ধুরা আমরা বেরিয়ে যাচ্ছি, দেখো কোথায় যাচ্ছি, ধান গুটাতে যাচ্ছি। তো আমাদের সেইখানে বাড়ির সামনে এই যে দূরে মাঠে ধান পড়ে রয়েছে, তো এইগুলো গুটাতে যাচ্ছি। এই যে পেছনে পুরো টিম আসছে, Jaya milan ইউটিউব চ্যানেলের টিম। ঘাস আর ঘাস, দেখো জঙ্গল যেন। তো এখন প্রায় কত পাঁচটা মতো বাজে বিকেল। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে এই যে যাচ্ছি ওখানটায় ধান কুটাতে। তো বন্ধুরা আজকে বিকেলবেলা দেখো মেঘের তেমন একটা ইয়ে নেই, যেহেতু সকাল থেকে মানে কয়েকদিন ধরে তো মেঘ মানে সকাল থেকে মেঘ প্রচুর আকাশে দেখা যাচ্ছিল, যেন মনে হচ্ছিল বৃষ্টি আসবে আসবে। তো বিকেলবেলা দেখো রোদটা খুব সুন্দর লাগছে, একদম দেখতে কত সুন্দর লাগছে দেখো। এই যে পটাশ গাছগুলো দেখো, রোদ পড়েছে উপরে, কত সুন্দর লাগছে গাছগুলো। আর এইদিকে কি সুন্দর লাগছে মাঠটা দেখো। আর ওই যে আমাদের বাড়ির সামনে এটা হচ্ছে মুড়ি ভাজা মিল। এই যে বেলা দেখো কোথায়, আর কিছুক্ষণ পরে ডুব ডুব করবে, এত সুন্দর লাগছে। আর এইদিকে আম খাচ্ছে, কি খাচ্ছ? আম নিয়ে এসছে গাছ থেকে, দেখো আমাদের সেই কাকুড়ি আম, আমটা দেখি। এই যে দেখো কাকুড়ি আম গাছ থেকে আমাকে পাড়তে বললো, তো হাত বাড়াতেই নিচে আম ছিল, তিনটে আম পেড়ে নিয়ে এসেছিল। আমার খাচ্ছে বানরের মতো দেখো কাঁচা কাঁচা আমগুলো গরমে।
তো চলে এলাম দেখো সেই মাঠটাতে, আমাদের এটা এই যে মাঠ, বাঁশঝাড়। আর এখনো পলাশ ফুল আছে নাকি? হুম, ধানগুলো গুছিয়ে দিব, আর পেপার এইখানটায় পেপার আছে, পেপার চাপিয়ে দিব, দিলে দুটো নেটে একটা নেট করে দিব, দুটো নেটে রাখবো না, একটা নেট করে দিব। ওই যে দূরে আমাদের বাড়ি, বাড়ি আর এই যে আম বাগান, এই যে আম বাগান বাড়ির সামনে, ওই যে বাড়ি দেখা যাচ্ছে গাছের আড়ালে।
বাবু মিলে মাছ। ও
আর এখনো পলাশ ফুল রয়েছে কটা দেখতে পাচ্ছি, পাতাগুলো কচিয়েছি। আর দেখো পলাশ ফুলগুলো।
তো এদিকে দেখো বন্ধুরা ধানগুলো চলে এসেছি আমরা ধানগুলো গোছানোর জন্য। এখন রোদটা হালকা একটু রোদ আছে, আর এখানে না ফাঁকা মাঠটা যেহেতু একটা একটা এই জায়গাটাও আমাদেরই, তো এখানে ধানগুলো শুকাতে বেশ সুন্দর দুদিনে ধানগুলো শুকিয়ে গেছে। কিন্তু এখান থেকে বয়ে নিয়ে যেতে অনেকটাই কষ্ট হয়ে যাবে, কারণ আমাদের বাড়ি থেকে মাঠটা অনেকটা দূরেই। তোমরা দেখতে পেলে কতটা দূর থেকে এলাম আমরা। তো এত দূর থেকে মাথায় মাথায় করে ধানগুলো সব বয়ে নিয়ে যেতে হবে, কিন্তু আজকে থাক, কালকে রোদটা খাবিয়ে তারপরে আমরা বয়ে নিয়ে যাব। তো এদিকে দেখো ধানগুলো গুছিয়ে দিয়েছি ভালো করে, মানে দুটো নেটের ধানগুলো শুকানো ছিল, একটা নেট করে দিয়েছি, করে দিয়ে ভালো করে গুছিয়ে দিয়েছি। এবারে ধানটাকে এবারে ঢাকিয়ে দেবো, তারপরে পেপার দিয়ে দেবো, নাহলে বৃষ্টি এলে ধানগুলো সব ভিজে যাবে। তো তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে একটু লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের এখন ঠিকঠাক মতো না কাজের চাপের জন্য ভিডিও দিতে পারছি না, তো কাজের চাপগুলো শেষ হয়ে গেলে তোমাদের ঠিকভাবে ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই যে ধানটা ভালো করে আমাদের গোছানো হয়ে গেছে। এখন পেপারটা জাস্ট ঢাকিয়ে দিয়ে এদিকে চারদিকে না, এখানে তো ইট নেই, তো এখানে ওই যে মাটিগুলো ধান কাটা মাটিগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা ধান ফান ঢাকানো শেষ, শর্ট ভিডিও হয়ে গেল একদম পুরো। এবারে সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। এই যে পড়বো পড়বো
আমি জানি।
ক্যামেরাম্যান পড়ে যাচ্ছে, পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। চল চল।